চোখের পলকম একটা চোখের পলকে ভাই ডাল লাগবে না এটা ছালতে হবে না ভাই এটার মধ্যে করতে পারবেন এটার মধ্যে তারপর আরেকটা থাকবে মাংস কিমা এবং আদা রসুন পিয়াজ করার জন্য জুস এবং লাচ্ছি

এবং একুশ হাজার আর পি এর ভাই অনেকে বিদেশ থেকে ব্রেলনার আনতে চাচ্ছে তারা বিদেশি থেকে অনেক কি কারণে জানেন ইন্টারন্যাশনাল মানের হয় আপনার এই ব্লেন্ডার কি ইন্টারন্যাশনাল ক্যাটাগরি ভাই হান্ড্রেড পার্সেন্ট যেটা নিয়ামা কোম্পানি এটা ওসাকে একটা জাপানিজ একটা কোম্পানি ভাই এটা বারোশো ওয়াট মোটর করছে এবং একুশ হাজার করছে বিদেশ থেকে এখন মোটর আনার কোনো প্রয়োজন নাই ভাই ব্লেন্ডার আনার কোনো প্রয়োজন নাই সার্ভিস থাকবে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফাইভ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই এরকম জিনিস আনছি বিদেশ থেকে জিনিস আপনার যত দামি আনবেন ভাই বাংলাদেশ আনার জন্য নষ্ট

অসাধারণ আচ্ছা এইখানে তো আমরা ছোট জারের কামাল দেখলাম জি ভাই এছাড়া বাকি জার গুলোতে কোনটাই কি করবো একটু ভাই এটার মধ্যে যেমন আমরা শুকনো আইটেমটা করলাম হ্যাঁ আপনি চাইলে হলুদ করতে পারবেন আচ্ছা এটার মধ্যে কিন্তু আপনার জুস লাচ্ছি

যেটা ফ্রেজ জুস করি ফলটা আমরাকে ফ্রেজ জুস মানে অনেক অনেক ছাবা থাকে যে ছাবাটা ভেতরে থেকে যাবে লিকুইডটা বাইরে চলে আসবে সেটা আপনি খাবেন ফ্রেশ জুস করার জন্য একদম ফ্রেজ জুস আলাদা কোনো সাকরি দিয়ে আপনি ছাকতে হবে না আচ্ছা এটা কি 100% কপার মোটর কিনা ভাই একদম আমি একটা দেখাচ্ছি তারপরে যদি লাচ্ছি করেন এটা দিয়ে আপনি লাচ্ছি করতে পারবেন ভাই এটা ওটা রেখে দিলেন এটা দিয়ে আপনি লাচ্ছি করলেন ভাই এবং 100% যে কভারটা যে কথা বললেন না ভাই এই যে আমি একটু দেখাচ্ছি আপনাকে একটু দেখেন এই যে বাসা ভাই এই যে এদিকে দেখেন একটু ভাই বারোশো ওয়াট একুশ হাজার আর পি এম

প্রতিষ্ঠান নিউ মার্কেটের দেখেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিস্তালায় ওনাদের শোরুম এখানে একশো তিরিশ নম্বর দোকানে চলে আসবেন তো সেই সুনাম যদি ধরে রাখতে চান তাহলে মার্কেটে সব থেকে সেরা একটা রেট দিয়ে একটা প্রাইজে দিতে হবে ভাই বলেন কত এটার রেট কিন্তু আমাদের রেট ছিল আট টাকা ভাইজান যান এটা আজকে কিন্তু আট টাকা না আজকে দামাকে অফার থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ভাই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো টাকা তার ভিতরে আমার ডেলিভারি চার্জটা ইন টোটালি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করতে হবে না ভাই তবে যারা প্রোডাক্টটা কিনবেন আপনারা ভিডিও কল করে দোকান দেখবেন আর আপনারা কনফার্ম হয়ে অর্ডার করবেন প্রোডাক্ট যাওয়ার পরে কেউ রিটার্ন করবেন না তাহলে ওনাদের মন ভেঙে যায় কারণ এই প্রোডাক্টটা যাওয়া আসা একটা খরচ আছে জি কনফার্ম হয়ে অর্ডার করবেন কোনো অ্যাডভান্স দিবেন না ডেলিভারি চার্জ লাগবে না 5900 টাকা 5900 টাকা মাল হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর আমি বলে দেই নিয়ামাওসাকা জাপান কোম্পানির একজন ডিলার হিসেবে আরো অনেক ব্লেন্ডার কিন্তু কাছে আছে যেমন এখানে টেসলা পাবেন ওনার কাছে তারপরে এখানে আরো দেখেন বারোশো ওয়ার্ডের আরেকটা একটা মডেল আছে হোটেল শেফ এখানে আছে সুপার মিক্স ওই পাশে আছে টাইফুন ওই পাশে আছে মেগা মিক্স সব প্রোডাক্ট কিন্তু সালাম ভাই শোরুমে সারা বছর অ্যাভেলেবেল পাবেন অ্যাভেলেবেল থাকবে তো আজকে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ জি আল্লাহ